মানিকগঞ্জে হাসপাতালের বেডেই বিয়ে, বর হাতে পায়ে ব্যান্ডেজ, মাথায় টোপর। বিয়ে মানেই সাজানো মণ্ডপ, আলো ঝলমলে আয়োজন। এবার সেই ধারণা একেবারে ওলটপালট করে দিলেন আনন্দ সাহা আর অমৃতা সরকার। কারণ তাঁদের বিয়ে হলো হাসপাতালে। মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত আনন্দ সাহা শয্যাশায়ী, দুই হাত আর এক পায়ের হাড় ভাঙা, কোমরেও চোট। চিকিৎসকরা বলছেন 3 মাসের আগে বিছানা ছেড়ে ওঠা সম্ভব নয়। কিন্তু বিয়ের দিন আর সময় তো কাউকে মানে না। তাই পরিবারের সিদ্ধান্ত, হাসপাতালের বেডেই হবে বিয়ে। ফলে কি হলো? হাতে পায়ে ব্যান্ডেজ, মাথায় টোপর, পরে বর হয়ে বেডে শুয়ে রইলেন আনন্দ। আর নববধূ অমৃতা পানপাতা দিয়ে মুখ ঢেকে প্রদক্ষিণ করলেন শয্যাশায়ী স্বামীকে। পুরোহিত মন্ত্রপাঠ করলেন, উলুধ্বনি উঠল, আর ডাক্তার নার্সরা দাঁড়িয়ে সেই অতিথি হয়ে থাকলেন। ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে তোলপাড়। কেউ লিখেছেন, ভালোবাসা মানে এভাবেই পাশে থাকা। আবার কেউ মজা করে বলছেন, এবার বরের শ্বশুরবাড়ির দাওয়াত খরচ বেঁচে গেল। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, পরিবারের অনুরোধেই বিয়ের অনুমতি দেওয়া হয়। অন্য রোগীদের যেন অসুবিধা না হয় সেজন্য অব্যবহৃত একটি ফ্লোর সাজানো হয়েছিল। সব মিলিয়ে মানিকগঞ্জবাসী পেল এক বিরল মজাদার অভিজ্ঞতা, যেখানে বিয়ে মানে শুধু ফুল আর আলো নয়, ব্যান্ডেজ আর প্লাস্টারও থাকতে পারে ভালোবাসার আসল রূপ।